বেসরকারি লোন সংস্থার দাদাগিরি, বাড়িতে এসে হুমকি, অবশেষে বিষ খেয়ে আত্মহত্যা করলেন এক গৃহবধূ। ঘটনা মুর্শিদাবাদ জেলার সালার থানার অন্তর্গত পূর্ব শেখপাড়া। পরিবার সূত্রে জানা গিয়েছে, শুক্রবার বিকাল নাগাদ বেসরকারি লোন সংস্থার এক আধিকারিক চিন্ময় দে বাড়িতে গিয়ে কিস্তি দেওয়ার জন্য চাপ দেয়, আর সেই টাকা না দিতে পারায় লোনের কিস্তি আদায়কারীদের অত্যাচারে কীটনাশক খেয়ে আত্মহত্যা করেন এক গৃহবধূ। রমরমিয়ে চলছে লোন দেবার নাম করে চড়া সুদের ব্যবসা। যদিও আরবিআই ব্যাংকের কোনো নিয়ম না মেনে চালিয়ে যাচ্ছে তাদের এই ব্যবসা। সালারের এই ঘটনা তার উদাহরণ। একটা লোন আধিকারিকের এতটা ক্ষমতা সে কি করে যে, সেটাই এখন বড় প্রশ্ন। লোনের কিস্তির টাকা শোধ দিতে না পারায় আদায়কারীদের অত্যাচারের কীটনাশককে আত্মহত্যা করলেন এক গৃহবধূ। এই ঘটনায় ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয়। মৃতের নাম বিউটি বিবি, বয়স আনুমানিক 40 বছর। শুক্রবার বিকাল নাগাদ লোন আদায়কারীরা তার বাড়িতে গিয়ে কিস্তি দেওয়ার জন্য চাপ, তার পাশাপাশি হুমকিও দেয় চিন্ময় দে নামক ওই লোন আদায়কারী। শেষমেশ লোনের কিস্তি আদায়কারীদের অত্যাচারে কীটনাশককে আত্মহত্যা করেন ওই গৃহবধূ। পরিবারের লোকজনরা জানতে পারায় ওই গৃহবধূকে প্রাণে বাঁচাতে চিকিৎসার জন্য সালার প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে যায়। সেখান থেকে মহকুমা হাসপাতালে নিয়ে যায়, পথেই মৃত্যু হয় ওই গৃহবধূর। ঘটনায় গভীর শোক নেমে আসে গোটা সালার এলাকায়। তবে কি কখনোই থামবে না বেসরকারি লোন সংস্থা দাদাগিরি? এটাই সব থেকে বড় প্রশ্ন।
স্যার আসলো, দিয়ে এসে বললো।
স্যারের কি নাম?
চিন্ময় দাস নাকি? চিন্ময় দাস।
আচ্ছা, চিন্ময়।
চিন্ময় দাস এসে দাঁড়ালো, দিয়ে বললো, দিদি টাকা লাগবে। বিউটি দরজায় দাঁড়িয়ে বসলো। তখন বলছি, স্যার আপনার জোড়হাত করে বলছি, আজকে আমি টাকা জোগাড় করতে পারিনি, কালকে আপনাকে টাকা আমি ভরে দিয়ে আসবো, যেমনি করেই হোক। বলছি, না দিদি, আপনাকে লাগবে, আজকেই লাগবে। তা বলছি, স্যার আমি আর দিতে পারবো না। বলছি, দিতে পারলে তো হবে না। দিয়ে বলে, আমি আজকেই নেবো, আজকে 10টা পর্যন্ত 11টা পর্যন্ত বসে থাকবো, রাতে টাকা নিয়েই যাবো। দিয়ে বললো, স্যার আপনি যদি জিডিপিডি করেন তাহলে আমি কী করবো বলেন? বলছি, আর বিষ খান, পকেট থেকে পয়সা নেন, না হলে আপনি রেলে গলা দেন। তাই বললো। দিদি তখন দোকান ঢুকলো, দোকান ঢুকে রাস্তা দিয়ে বেরিয়ে গেছে, বলছে, ও দিদি কোথায় যাচ্ছেন? এ তো সামান্য রেল আছে, বিষ কিনতে আপনাকে হবে না, রেলেই গলাটা দেন। দিদি তো ওদিকে বেরিয়ে চলে গেল। তারপর দিদি দাও স্যার দাঁড়িয়ে আছে। তারপর তখন স্যার দাঁড়িয়ে আছে, এই মাটা বললো, হ্যাঁ তুই আমার মেয়েকে বিষ করতে বলছিস, তোর গরম তেল দিলে তোর গায়ে দিয়ে দেবো। বলছে, আপনারও দিয়ে দেবো গায়ে তেল, দেখেন আমাকে টাচ করি।
দেখেন আমাকে টাচ করে।
দিয়ে আমি তখন বললাম, আপনাকে অত বড় কে পাওয়ার দিছে? বলছে, আমার পাওয়ার আছে, আমার পাওয়ার আমাকে দেয়। এখন তোর তারা লাইসেন্স আনতে হবে ওই পাওয়ারের, মারা ফুটি ফুটি তেল দিয়ে তার লাইসেন্স আনতে হবে। বলছে, তো দিদি মরুক না, আমি ঋণ শোধ করে দেবো পকেট থেকে। তাই বললো। যাওয়ার পর তখন ওই দিদি ঘুরে এসে তখন বিষ খেয়ে এসছে। তখন বলছি, স্যার আমি বিষ খেয়ে এলাম, আপনি শান্তি?
সবারই সামনে, গোটা পাড়ার লোকের সামনে।
খেলো, অথচ আপনারা আটকালেন না বা আপনারা
না, ও তো চলে গেল, আমরা মনে দোকান গেল, ও মুদিখানা দোকান বেচে তো, আমার মনে হচ্ছে মুদিখানা মাল ফাল আনতে গেল।
কি বিষ
চাল দিয়া।
চালে দিয়া বিষ।
হ্যাঁ।
কোন মুদিখানা দেখলে বিক্রি হয়?
তা আমরা কি করে বলবো কোথা থেকে? মুদিখানা দোকানটা আর এখানে ওই তো আর ওইখানে মুদিখানা দোকানটা।
মাল আনতে যেয়ে কিনেছে।
আমার মুর্শিদারও মাল আনতে এসে তারপর ওই খেয়ে দিয়ে এসে তখন কলে পানি টিপি বলছি, স্যার দাঁড়িয়ে আছে দাও। দিয়ে বললো, স্যার আমি খেয়ে এলাম, আপনার শান্তি। যখন ওই বমি করতে লাগলো তখন এই দিদিরা এসে সব মাথায় পানি ঢালতে লাগলো।
তারপরে অফিসার এগুলো?
তারপর ও দৌড় পালিয়ে গেল।
দৌড়ে পালিয়ে গেল।
কি নাম আপনার?
আমার নাম টুকটুকি বিবি।
কে হয় আপনার বিউটি?
আমার বিয়ান হয়।
এইটুকু বাড়ি, এইটুকু আমাদের এক বাড়ি।
বন্ধনে স্যার।
আচ্ছা, দিয়ে?
দিয়ে বিউটি বললো, আমি এখন টাকা দিতে পারবো না, কালকে 5,000 টাকা আমি তোমাকে যেই দিয়ে আসবো, তোমার জোর হাত করছে এখন টাকা আমি দিতে পারবো না। তাই স্যার বলছে, না আমি এখনই টাকা নেবো, আমি এখনই যাবো। তাই তো বলছি, তোমার লাগে আমি জান দিয়ে দেবো, তো তুমি জান দেবো না কি দেবো সেটা আমার দেখবার দরকার নাই। আর না হয় তুমি কাছে এলে গলা আছে, তুমি এলে জান দিয়ে দাও, আর যদি না জান দাও তাহলে আমার পকেটে না পয়সা লাই দিয়ে তুমি বিষটা খাও গা বলি।
কি নাম ওর?
বিষ স্যারটার নামটা জানি না। হ্যাঁ, চিংমান্ডা নাকি নাম বলছি স্যারটা।
আচ্ছা।
দিয়ে ওইটা বলে বিষ খা দেখিস, আমরা পানি মানি দিয়ে দিলাম, বিউটি গামা ধুই দিলাম, ওই দেখি তখন স্যারটা পালিয়ে গেল। পালিয়ে গেল।
তারপরে পালিয়ে গেছে?
হ্যাঁ, তখন পালিয়ে গেল। দিয়ে তোমার পালিয়ে গেল, তখন আমিও বাড়ি চলে গেলাম।
আপনি কে হন?
আমি ওর খালা হয়েছি।
কি নাম আপনার?
আমার নাম নাগু বিবি।